আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি যে ক্লাসটি করব তা হচ্ছে চার দশমিক দুইয়ের দুই নং। দুই নং বলা আছে এক্স এর মান নির্ণয় করো। তো এক্স এর মান আমরা কিভাবে নির্ণয় করব? খুবই ইজি, শুধু একটা কথা মনে রাখতে হবে, এটা হাস্যকর হলেও আসলে এটা দিয়ে তুমি খুব ইজিভাবে এক্স এর মানগুলো বের করতে পারবা লগের যে কোনো অঙ্কের। হ্যাঁ, তো এটা তুমি বের করতে পারো যে বুক সমান পায়ের উপর বল্টু। দেখো এই যে লগ, লগের বরাবর যেটা আছে সোজা, এটাকে আমরা বুক ধরবো, হ্যাঁ, আর নিচে যেটা আছে এটাকে আমরা পা ধরবো, আর এটাকে আমরা যে কোনো একটা ধরে নেবো। ধরে নিলাম যে বল্টু অথবা সল্টু, যে কোনো একটা তোমরা ধরে নিতে পারো। হ্যাঁ, তো শুধুমাত্র লিখবা বুক সমান পায়ের উপর সল্টু, তাহলে কিন্তু তোমার অঙ্কটা সমাধান হয়ে গেল। হ্যাঁ, দেখো আমরা এখন এক্স এর মান বের করব। আমরা লিখবো যে বুক সমান পায়ের উপর বুক কি, এখানে দেখো এক্স পা বা দিয়ে সরাসরি শুরু করলাম। হ্যাঁ, দেখো এক্স ইকুয়াল, এখানে পা কি, পা হচ্ছে ফাইভ, আর পায়ের উপর এই যে এখানে যে থাকবে ইকুয়ালের পরে এটাকে আমরা ধরবো সোলটু, তাহলে এক্স ইকুয়াল ফাইভ কিউব হয়ে যাবে। হ্যাঁ, বা এক্স ইকুয়াল কি হলো, পাঁচকে কিউব করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। দেখো আমাদের কিন্তু মান বের হয়ে গেছে এক্সের, খুবই সহজ। হ্যাঁ, আমরা লিখবো সুতরাং নির্ণয় মান এক্স ইকুয়াল একশত পঁচিশ, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, এখন খ নাম্বার দেখো, এটাও খুবই ইজি, একই রকম আমরা বা দিয়ে লিখে ফেলি সরাসরি। এখানেও আমরা লিখবো বুক সমান পায়ের উপর সোলটু, বুক কি টোয়েন্টি ফাইভ ইকুয়াল পা কি এক্স, পায়ের উপর সোলটু হচ্ছে সমান চিহ্নের ওই পাশে যেটা আছে সেটা হলো সোলটু, সেটাকে ধরে নিব। হ্যাঁ, দেখো বা ওই এক্স স্কোয়ারকে পাশে নিয়ে আসি, হ্যাঁ, আর এই পঁচিশকে আমরা ফাইভ স্কোয়ার দিই, এভাবে পঁচিশকে এই পাশে নিয়ে আসে আর একটা লাইন বেশি করার দরকার নেই, মনে করো ফাইভ স্কোয়ার, পঁচিশই এখানে কিন্তু ফাইভ স্কোয়ার এইভাবে লিখলাম। এখন দেখো কি হলো, পাঁচ পাঁচা পঁচিশ। তো এখানে কিন্তু তোমাদেরকে ওই দিন আমি ক্লাসে বলছিলাম যে যদি ইকুয়ালের ইকুয়াল থাকে এবং এপার ওপারে যদি ভিত্তি একই থাকে তাহলে ভিত্তিকে আমরা উঠাই দিতে পারি, এবং পাওয়ার যদি একই থাকে পাওয়ার উঠাই দিতে পারি। তো পাওয়ার এখানে মিলে গেছে, হ্যাঁ, সুতরাং এক্স ইকুয়াল ফাইভ এটাই আমরা লিখবো। সুতরাং নির্ণয় মান এক্স ইকুয়াল ফাইভ, এটাই হলো অ্যান্সার। আশা করি এটুকু বুঝতে পারছো। গ নাম্বার দেখো, এখানেও সেমভাবে আমরা বলবো বুকের বুক সমান বুক কি ওয়ান বাই সিক্সটিন, হ্যাঁ, ইকুয়াল বুক সমান পায়ের উপর সোলটু, পা কি এক্স, পা হচ্ছে এক্স, তো এক্সের উপর সোলটু কি মাইনাস টু, ঠিক আছে, বা one by one sixty sixteen equal হচ্ছে এই যে দেখো মাইনাস আছে, মাইনাসটা উঠানোর জন্য আমরা উপরে ওয়ান দিব, ঠিক আছে, আর নিচে কি দিব, যা আছে তাই, অর্থাৎ এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার দিব। বা এখন আমরা আর গুণন করে ফেলবো, এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার ইকুয়াল ষোলো একে ষোলো, ঠিক আছে, এখানে লিখে দিতে পারো আর গুণন করে, আর গুণন করে, ঠিক আছে।
এখন কি করব, বা এক্স স্কোয়ার ইকুয়াল, দেখো এটাকে যদি আমরা ফোর স্কোয়ার দিই চার চার ষোলো হয়, এখন টু টু মিলে গেছে মানে পাওয়ার পাওয়ার মিলে গেছে, সুতরাং এক্স ইকুয়াল ফোর, এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। ঠিক আছে, তোমরা এইভাবে লিখে দিবা, সুতরাং নির্ণয় মান, এটাই অ্যান্সার। এখন আমরা তিন নং প্রশ্নের সমাধান করব। দেখো তিন নংয়ে কি বলছে, তিন নংয়ে বলছে দেখাও যে, আমরা তিন নংয়ের ক নংটি আগে সমাধান করছি। ক নংয়ে বলা আছে five log ten five minus log ten twenty five equal হচ্ছে log ten hundred twenty five. প্রমাণ করতে বলছে যে এইটুকু সমান হচ্ছে এটা, অর্থাৎ log ten hundred twenty five. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে এটা লিখবো, হ্যাঁ five log ten five minus হচ্ছে লগ টেন টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, ইকুয়াল, দেখো আমাদের এটা বানাতে হবে এটা থেকে লগ টেন, এই যে ফাইভ বুক বরাবর আছে, এটা কিন্তু এটাকে আমরা মাথা ধরতে পারি যেটা আগে থাকে, অর্থাৎ বুক বরাবর যেটা থাকে সেটার উপরে পাওয়ার আকার যেটা থাকে সেটাকে আবার এখানে নিয়ে আসা যায়, যেহেতু এখানে আছে আগে থেকে আমরা এখন উপরে নিয়ে যাব, ঠিক আছে, five to the power five, তারপর হচ্ছে মাইনাস লগ টেন, এখানে যেহেতু ফাইভ আছে এখানে আমরা ফাইভ বানাবো, তো ফাইভ দিলে কী হবে, এখানে তো পঁচিশ আছে, তাহলে ফাইভের উপরে আমরা স্কোয়ার দিয়ে দিব, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ হয়ে গেলো এবং এটার সাথে মিলে গেল, ঠিক আছে। এখন দেখো আমরা এখন কি করতে পারি, এই যে লগ টেন লগ টেন, এখানেও লগ টেন আছে এখানেও লগ টেন আছে, মাঝখানে মাইনাস আছে, তাহলে আমরা লগ টেন কমন নিতে পারি। দেখো লগ টেন যদি আমরা এখানে কমন নিই তাহলে আমাদের থাকে কি, আমাদের থাকে হচ্ছে five to the power five minus five square, যেহেতু বাঘ বিয়োগ আছে তাহলে কমন নিলে ভাগ হবে, ঠিক আছে, অর্থাৎ five to the power five ভাগ হচ্ছে ফাইভ স্কোয়ার। দেখো আমি কেন ভাগ আকারে লিখলাম, কারণ হচ্ছে বিয়োগ আছে। এখন এটাকে যদি আমি আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই তাহলে log ten five to the power five দিব, যেহেতু ভাগ আকারে আছে বিয়োগ দিব, পরে লগ টেন ফাইভ স্কোয়ার দিব, ঠিক আছে। আমরা জানি গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ থাকলে যোগ হয় এবং ভাগ থাকলে বিয়োগ হয়, আবার বিয়োগ থাকলে ভাগ হয়, গুণ থাকলে যেহেতু যেহেতু যোগ হয় তাহলে যোগ থাকলে গুণ হয়, ঠিক আছে। তারপরে দেখো লগ টেন, এখন এখানে আমরা কি করব, দেখো five to the power five R five square, এখানে ভিত্তি কিন্তু ফাইভ মিলে গেছে, হ্যাঁ, তো ভিত্তি যেহেতু ফাইভ মিলে গেছে ভিত্তি আমরা একটা নিব, কয়টা নিব, একটা নিব, একটা নিব, পাওয়ার গোলার বিয়োগ করে দিব। দেখো পাওয়ার গোলার বিয়োগ করবো, কেন বিয়োগ করবো, কারণ ভাগ আকারে থাকলে পাওয়ার গোলার বিয়োগ হয়, ভিত্তি যখন একই থাকে, তাহলে ফাইভ মাইনাস টু, ঠিক আছে। তারপর দেখো এখানে করছি ইকুয়াল লগ টেন ইকুয়াল হচ্ছে সরি লগ টেন ফাইভ, দেখো লগ টেন ফাইভ, এখন এখানে পাওয়ার ফাইভ থেকে টু চলে গেলে থ্রি থাকে, তাহলে কি হলো লগ টেন ফাইভ কিউব করলে পাঁচ থেকে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু log ten hundred twenty five, এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলছে না, তাহলে লিখবো শোড অথবা দেখানো হলো, যে কোনো একটা লিখলেই হলো, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এখন আমরা খ নং প্রশ্নটির সমাধান করব।
দেখো তিনের খ নং এখন আমরা সমাধান করব। তো এখানে তিন নম্বরে সবগুলাই দেখাইতে বলছে। হ্যাঁ, খ নংয়ে দেখো বলা আছে log ten fifty by hundred forty seven equal হচ্ছে log ten two plus two log ten five minus log ten three minus two log ten seven. এখন এই বাম পক্ষ সমান এইটুকু ডান পক্ষ, অর্থাৎ এইটুকু দিয়ে আমাদেরকে এইটুকু বের করতে হবে, ঠিক আছে? কঠিন মনে হচ্ছে তাই না? কারণ এখানে ছোট একটা সংখ্যা, এটা থেকে এত বড় সংখ্যাটা কীভাবে তৈরি হবে? দেখো লেফট হ্যান্ড সাইড লিখবো আমরা, left hand side equal log ten fifty by hundred forty seven equal log ten. দেখো আমরা এখন পঞ্চাশকে যদি ভাঙাই কি হবে, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ। তো আমরা এইভাবে লিখতে পারি two into five into five, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ। আর নিচে কি লিখতে পারি, এই হান্ড্রেড ফোর্টি সেভেনকে ভাঙাও, এটা হবে সাত সাত উনপঞ্চাশ এবং তিন উনপঞ্চাশে কত, তিন পঞ্চাশে যেহেতু একশো, এই একশো পঞ্চাশ, তাহলে তিন উনপঞ্চাশে কত, একশো সাতচল্লিশ। তাহলে সাত সাত উনপঞ্চাশ, তাহলে three into seven into seven, ঠিক আছে? এটাকে ভাঙাও, দেখো হান্ড্রেড ফোর্টি সেভেন হবে, সাত সাত উনপঞ্চাশ, তিন উনপঞ্চাশ, একশো সাতচল্লিশ ইকুয়াল দেখো লগ টেন, এই যে দেখো টু আছে না, টু থাকবে, আর এই ফাইভ রে ফাইভ স্কোয়ার করে দিব, কারণ কি ফাইভ স্কোয়ার করলে দেখো এটার সাথে মিলে যাবে, অর্থাৎ পরে উপরের মাথাটা এখানে সামনে চলে আসবে, তাহলে ফাইভ স্কোয়ার। এখানে দেখো থ্রি ইন্টু এই যে সেভেন, দেখো যেখানে সেভেন আছে এখানেও কিন্তু যে মাথা টু সামনে চলে আসছে, তার মানে সেভেন স্কোয়ার থাকলে সমস্যা নেই, তাহলে আমরা সেভেন স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, ইকুয়াল। আচ্ছা দেখো তো এই দুইটার সঙ্গে কি ভাগ আকারে আছে না, তার মানে কি আমরা এটা মনে মনে ভেবে নিতে পারি না যে দুইটার সাথেই লগ টেন ছিল, মানে লগ টেন এটা ছিল, পরে মাইনাস দিয়ে লগ টেন এটা ছিল, এই জন্য লগ টেন কমন নিয়ে কি করেছি, কমন নিয়ে এইটুকু আর এইটুকু ভাগ করেছি, কারণ লগ টেন কমন নিলে বিয়োগ থাকলে ভাগ হয়, ঠিক না, ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে আমরা এখন আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবো, অর্থাৎ লগ টেন এটার সাথে আমরা লিখব টু ইন্টু ফাইভ স্কোয়ার, ঠিক আছে, এটুকু লিখলাম। এখন এইটুকু ভাগ আকারে আছে, তাহলে বিয়োগ হবে, বিয়োগ আবার লগ টেন হবে, log ten three into seven square. এই পর্যন্ত অবশ্যই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, তারপর দেখো আমরা লিখবো লগ টেন, এইখানে দেখো টু এবং ফাইভ স্কোয়ার কি আকারে আছে, গুণ আকারে আছে, তার মানে কি হবে, প্লাস হবে। হ্যাঁ, লগ টেন টু, আমরা এই প্রথমে টুটা নিব, লগ টেন টু নিলাম, এই দেখো একটা মিলে গেছে লগ টেন টু। তারপরে কি করবো আমরা, দেখো গুণ আছে যেহেতু যোগ করব, এইখানেও আমরা মনে মনে ভেবে নিব যে টু এর সাথে লগ টেন ছিল এবং ফাইভ স্কোয়ারের সাথে লগ টেন ছিল। যখন লগ টেন কমন নেওয়া হলো তখন প্লাস থাকার কারণে লগ টেন কমন নেওয়ার পর এগুলো কি হয়ে গেল, গুণ হয়ে গেল। এখন আবার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, যোগ লগ টেন ফাইভ স্কোয়ার। দেখো এখন টুকে সামনে নিয়ে আসলে log ten five, two log ten five হয়ে যাবে। হ্যাঁ, পরে মাইনাস, দেখো মাইনাস এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিই, কারণ যেহেতু মাইনাস আছে একটু সমস্যা আছে, নয়তো বুঝতে পারবে না। লগ টেন, এখানেও থ্রি ইন্টু সেভেন স্কোয়ার, এখানেও কিন্তু গুণ আছে, তাহলে আমরা কি করবো, এখানেও যোগ করবো, অর্থাৎ এই থ্রি এর সাথেও লগ টেন ছিল, সেভেন স্কোয়ারের সাথেও লগ টেন ছিল, ঠিক আছে। এখন যখন আমরা লগ টেন কমন নিয়েছিলাম তখন এগুলা কি হয়েছিল, এই জন্য গুণ হয়ে গিয়েছিল। এখন আমরা আবার কি করব, এগুলোর সাথে দিয়ে দিব, তাহলে লগ টেন থ্রি, এখানে গুণ থাকার কারণে যোগ লগ টেন সেভেন স্কোয়ার। আশা করি এ পর্যন্ত অবশ্যই বুঝতে পারছো। হ্যাঁ, ইকুয়াল, তারপরে দেখো এখন আমরা কি করব, দেখো লগ টেন টু প্লাস এই যে টু আছে না, এই টুটাকে আমরা সামনে নিয়ে আসি। হ্যাঁ, তাহলে কি হবে টু লগ টেন ফাইভ। দেখো তো আমাদের এইটুকু মিলছে নাকি, log ten two plus two log ten five মিলে গেছে কিন্তু অলরেডি। হ্যাঁ, পরে দেখো মাইনাস, মাইনাস এখানে লগ টেন থ্রি, দেখো মাইনাস লগ টেন থ্রি মিলে গেছে কিন্তু। পরে প্লাসে মাইনাসে, এই যে এটা প্লাসে মাইনাসে যে মাইনাস, এটা একসাথেও তুমি করতে পারতা, যে যেহেতু যোগ হবে তো এখানে যেহেতু বাইরে মাইনাস আছে তাহলে মাইনাস হয়ে যাবে। এইটা তোমরা বুঝবা না দেখে এইটুকুকে ব্র্যাকেটে রাখছিলাম। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, সরি এটা আমরা এক লাইন বেশি করবো না, এই টুটাকে সামনে নিয়ে আসি। হ্যাঁ, টু সামনে চলে আসলো, মাথা, পরে লগ টেন সেভেন। সবসময় বুক বরাবর যেটা থাকবে এটার উপর পাওয়ার থাকলে সেটা আগে চলে আসবে। হ্যাঁ, দেখো আমাদের কিন্তু মিলে গেছে টু লগ টেন সেভেন। তাহলে এটাই আমাদের কি হলো, মিলে গেল right hand side, log ten two plus two log ten five minus log ten three minus two log ten seven, এটাই হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখে দিব left hand side equal right hand side দেখানো হলো। যেহেতু এটা ইংলিশে লিখছো, এটা ইংলিশে লেখাই ভালো, শর্ট দিয়ে দিবা। হ্যাঁ, তো এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা তিন নংয়ে আরেকটা প্রশ্ন আছে গ, সেটা সমাধান করব। দেখো গ নং বলা আছে three log ten two plus two log ten three plus log ten five equal log ten three hundred sixty. তো আমাদেরকে দেখাইতে বলছে যে এইটুকু সমান log ten three hundred sixty বের করে দেখাইতে বলছে। হ্যাঁ, তাহলে এখানেও আমরা left hand side equal right hand side এইভাবে করব। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখো equal three log ten two plus হচ্ছে টু লগ টেন থ্রি, ঠিক আছে। তোমরা মনোযোগ দিও। তো আমরা লিখলাম two log ten three plus হচ্ছে log ten five, log ten five. আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। ইকুয়াল, এখন আমরা এখানে কি করবো দেখো, এই যে মাথা, এই মাথাটা বুক বরাবর যেটা আছে এটার উপরে নিয়ে বসাই দিব। আবার মাঝে মাঝে এখানে থাকলে এখানে নিয়ে আসতে হয়, লগ টেন টু কিউব হয়ে যাবে। হ্যাঁ, তারপর প্লাস দিব আমরা, এখানে টু থ্রি এর মাথায় চলে যাবে log ten three square plus এখানে নেই যা আছে তাই লগ টেন ফাইভ, ঠিক আছে, ইকুয়াল লগ টেন টু রে কিউব করলে এইট হয় প্লাস লগ টেন, থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়, ঠিক আছে, প্লাস এটা যা আছে তাই থাকবে লগ টেন ফাইভ। দেখো এখন কিন্তু মিলে গেছে log ten log ten log ten সুন্দরভাবে মিলেছে। এখন আমরা এই লগ টেন সব জায়গায় আছে, আমরা কমন নিয়ে নিব লগ টেন, ঠিক আছে। আর এইগুলারে কি করব, লগ টেন কমন নিছি এইট আছে, আর এখানে কি আছে যোগ, যোগ থাকলে গুণ হয়ে যাবে, লগ কমন নিলে যোগ থাকলে গুণ হয়ে যাবে, হ্যাঁ। তারপর এখানে লগ টেন কমন নেওয়া হয়েছে নাইন, তারপরে এই যোগ গুণ হয়ে যাবে, লগ টেন কমন নেওয়া হয়েছে থাকলো ফাইভ, ইকুয়াল দেখো লগ টেন আট নং বাহাত্তর পাঁচ বাহাত্তর তিনশো ষাট, ঠিক আছে। এটা দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড, আমরা লিখে দিব ইকুয়াল রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড শর্ট দেখানো হলো। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তো এই ক্লাস এ পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাস আমরা চার নং থেকে শুরু করব। চার নংয়ে সরল করো, সরল করতে বলছে, আমরা সরল করব। তো অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবে সকল ভিডিও পাওয়ার জন্য। আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই বলবে। আমি আশাবাদী যে তোমরা যদি আমার চ্যানেলে থাকো তাহলে অবশ্যই তোমাদের কোনো এক্সট্রা কোনো প্রাইভেট পড়তে হবে না, আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এবং কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি সেটা আবারও তোমাদেরকে ব্যক্তিগতভাবে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই তোমরা ভালো থেকো, আর আশা রাখি তোমরা বুঝবে। আমার সাত বছরের অভিজ্ঞতায় অবশ্যই তোমরা ইনশাল্লাহ বুঝতে পারবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো এবং আমি তোমাদের জন্য দোয়া করি। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থাকো। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।